হানিয়া আমির ঢাকায় আসার পর বাংলাদেশে যে পরিমাণ ক্রেজ চলছে, তবে জানেন কি পাকিস্তানে হানিয়া আমিরের মতো আরও অনেক সুন্দরী ও জনপ্রিয় অভিনেত্রী আছেন, যাদের সৌন্দর্য ও অভিনয় দেখলে চোখ সরানোই মুশকিল। চলুন দেখে নেওয়া যাক পাকিস্তানের সবচেয়ে সুন্দর ও জনপ্রিয় পাঁচজন অভিনেত্রীর নাম। নাম্বার 5, ইউমনা জাইদি। ইউমনা জাইদি পাকিস্তানি টেলিভিশনের এক পাওয়ার হাউস অভিনেত্রী। তেরে বিন ড্রামায় অভিনয় করে তিনি দর্শকদের মনে চিরস্থায়ী জায়গা করে নিয়েছেন। তার অভিনয়ের গভীরতা, আবেগপূর্ণ এক্সপ্রেশন আর চমৎকার সংলাপ বলার ভঙ্গি তাকে আলাদা করে তুলেছে। তার ইনস্টাগ্রামে বর্তমানে রয়েছে 10.2 মিলিয়ন ফলোয়ার। নাম্বার 4, সাজল আলী, যাকে বলা হয় পাকিস্তানের স্মাইল কুইন। তার হাসি একেবারে মন গলিয়ে দেয় আর তার ন্যাচারাল অভিনয় দেখলে মনে হয় পর্দার চরিত্রটা সত্যিই বেঁচে আছে। তিনি শুধু পাকিস্তানে নয়, বলিউডের মম সিনেমাতেও অভিনয় করে আন্তর্জাতিক পর্যায়ে প্রশংসা পেয়েছেন। তার ইনস্টাগ্রামে রয়েছে 11.3 মিলিয়ন ফলোয়ার এবং তার জনপ্রিয়তা দিন দিন আরও বেড়েই চলেছে। নাম্বার 3, সারা খান, এক কথায় সৌন্দর্যের রানী। তার হরিণী চোখ, মিষ্টি হাসি আর অনবদ্য অভিনয় তাকে পাকিস্তানের সেরা অভিনেত্রীদের কাতারে নিয়ে গেছে। আবদুল্লাপুর কা দেবদাস, শের এর মতো জনপ্রিয় ড্রামায় তার অসাধারণ পারফরম্যান্স দর্শকরা আজও ভুলতে পারেনি। বর্তমানে তার ইনস্টাগ্রামে রয়েছে 12.7 মিলিয়ন ফলোয়ার, যা প্রমাণ করে তিনি ভক্তদের কাছে কতটা জনপ্রিয়। নাম্বার 2, দূরে ফিশান। দূরে ফিশান পাকিস্তানের এক উদীয়মান তারকা, যাকে অনেকে বলছে নেক্সট বিগ সুপারস্টার। তার সৌন্দর্য একেবারে ন্যাচারাল, ভারী মেকআপ ছাড়াও তিনি দারুণ লাগে। তার হাসি পুরো মুখকে আলোকিত করে আর তার সহজ সরল ড্রেস আপের কারণে ভক্তরা তার সাথে রিলেট করতে পারে খুব সহজে। কে মুর্শিদ এ তার পারফরম্যান্স প্রমাণ করেছে তিনি শুধু সুন্দরী নন, দারুণ অভিনেত্রীও। তার ইনস্টাগ্রামে বর্তমানে রয়েছে 7.3 মিলিয়ন ফলোয়ার আর তার জনপ্রিয়তা দিনে দিনে বেড়েই চলেছে। আর সবশেষে নাম্বার 1 পজিশনে রয়েছেন আমাদের সবার প্রিয় হানিয়া আমির। তাকে বলা হয় পাকিস্তানের ন্যাশনাল ক্রাশ। হানিয়ার মিষ্টি হাসি, ন্যাচারাল গ্লো আর চঞ্চল ব্যক্তিত্ব ভক্তদের একেবারে হৃদয়ে জায়গা করে নিয়েছে। মেরে হামসাফার, কাভি মে কাভি তুম একের পর এক হিট ড্রামায় অভিনয় করে তিনি দক্ষিণ এশিয়ার তরুণ প্রজন্মের কাছে হয়ে উঠেছেন সবচেয়ে প্রিয় মুখ। বাংলাদেশেও হানিয়ার বিপুল সংখ্যক ফ্যান রয়েছে আর বলতে গেলে তিনি এখনকার ছেলেদের number 1 Crush.
Thank you guys for watching this video.
তার ইনস্টাগ্রামে রয়েছে 18.9 million Follower, যা তাকে পাকিস্তানের সবচেয়ে বেশি ফলো করা অভিনেত্রীদের একজন বানিয়েছে।
Recently we are hitting 1000 subscribers. Thank you a lot guys for your love and support.
এছাড়াও পাকিস্তানের আরও অনেক সুন্দরী অভিনেত্রী রয়েছেন যাদের জনপ্রিয়তাও কম নয়। তবে আপনার কাছে সবচেয়ে সুন্দর কে, কমেন্টে অবশ্যই জানাবেন।